Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আজকের হচ্ছে নবমীর ভ্লগ। নবমীর দিনে কিন্তু খুব বেশি ঠাকুর দেখিনি, একটু নর্থের দিকে গেছিলাম। আর যেহেতু আমরা সাউথের দিকে থাকি, নর্থে যেতেও অনেকটা সময় লাগে। ওই রাস্তাতে তো প্রচুর পুজো ছিল, সবকটাতে নামিনি, একটু নাম করা যেসব ঠাকুর নর্থের দিকে, তো সেইটাই দেখতে গেছিলাম। এবছরে টালা প্রত্যয়ের তো প্রচুর নাম, তো ওই ঠাকুরটাই দেখতে গেছিলাম। তো যাওয়ার সময়ই রাস্তাতে এই ঠাকুরটা পড়েছিল, একটু আগে টালা প্রত্যয় থেকে একটু এগিয়ে এসে। তো এই ঠাকুরটা একটু দেখে নিয়েছিলাম। এখানেও কিন্তু বেশ ভালো লেগেছে আমার, একটু অন্যরকম, একটু ইউনিক করেছে। আর এখানে অতটা ভিড় ছিল না, তো এই ঠাকুরটা কিন্তু ভালো লেগেছে। আর এখানে তোমরা হয়তো ভাবছো ঠাকুর কোথায়, এই যে মিডিলে একটা উঁচু মতন যে জায়গাটা, আমি প্রথমে বুঝতেও পারিনি, পরে আমার বর বললো ওইখানেই ঠাকুর ছিল। আমি তো মানে চারিদিকে প্যান্ডেলটা দেখতে দেখতে ঠাকুর আমি খুঁজছি কোথায়, পরে আমার বর বললো ওই দিকটাতেই ছিল, ওই মিডিলে যে উঁচু মতন জায়গাটা, ওইখানেই অন্যরকম স্টাইলে ঠাকুর ছিল, যার জন্য সেরকমভাবে বোঝা যাচ্ছিল না। আর এই দিকে দেখো, ওখান থেকে বেরিয়ে প্যান্ডেলটা পিছন সাইডে কিন্তু এরকম বড় মেলা ছিল। তো কিছুটা এগিয়ে এসেই কিন্তু ছিল টালা প্রত্যয়। তো এদের তো পুজো এবারে থিম জানোই তোমরা, খুব সুন্দর করেছিল। থিমটাকে বুঝিয়ে বুঝিয়ে ওরা মেনশন করছিল, ভালো লাগছিল বেশ। আর এটা আমার বর নিজেই বলছিল প্রথমে যে এটা ফুলকপি, আমি ওকে বিশ্বাস করি না, ফুলকপি না, কিছু অন্য কিছু ফুল টুল হবে, তুমি চুপ করো। তারপরে দেখি না, এটা যেই থিমের ওপর বেস করা, তো ওটা ফুলকপি ছিল। আর ঢোকার পরে দেখো এই রকম আর কি অ্যাম্বিয়েন্সটা চারপাশে, আর দুদিকেই কিন্তু দেখার মতন ছিল, এত ভিড় ছিল। ডান দিকটাই আমি কভার করতে পেরেছি, বাঁ দিকটায় কিন্তু অনেক রকম কার্যকলাপ চলছিল, সেটা আমি আর তুলতে পারিনি। এটা কিন্তু ডান দিকেই ছিল, ওই জন্য এটা তুলতে পেরেছি। আর এত ভিড় ছিল বাঁ দিকে, বাঁ সাইডে তো যাওয়াই যাচ্ছিল না, বাঁ সাইডে অনেক কিছু আর কি চলছিল আর কি প্রোগ্রাম, কিন্তু আমি ডান দিক দিয়ে যতটুকু পেরেছি তুলেছি। ওই দেখো বাঁ দিকের সাইডেও কিন্তু অনেক রকম আর কি কার্যকলাপ হচ্ছে, কিন্তু আমি ওটা দেখতে পারিনি। এই প্যান্ডেলটাকে আমার দারুণ লেগেছে, কারণ বিভিন্ন আর্ট পারফরমেন্স দিয়ে সাজিয়েছে। পুরোটা তো তুলতে পারিনি, কারণ বাঁ সাইডে যেতে পারিনি, ওখানে অনেক আর্ট পারফরমেন্স হচ্ছিলো। জিনিসটা কী থিম ওদের সেটাকে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দেখানো হচ্ছিলো, তো সেটা দেখতে পাইনি। যাই হোক, ঠাকুর কিন্তু খুব ভালো হয়েছে সব জায়গাতেই, মানে আমি দেখেছি ঠাকুর কিন্তু সব জায়গায়, মানে পুরো সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে।
আর যখন প্যান্ডেল থেকে দিক বেরিয়ে আসছি তখন এরকম উলুধ্বনি শুনতে পেলাম, তো দেখলাম এখানে কিন্তু আবার একটা নতুন পারফরমেন্স শুরু হবে, মানে এদের একটা প্রজেক্টরে আর কি এরকমভাবে দেখানো হচ্ছে। আর এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে এরা কিন্তু পারফর্ম করবে, তো ওটা আর কি সূচনা হচ্ছে এখন, আবার একটা নতুন করে পারফরমেন্স দেখানো হবে। আর এখানে পুরো স্ক্রিনটা জুড়ে প্রস্তুতি পর্বটা দেখানো হয়েছে, তো এটাও খুব ভালো লাগছিল। আমরা প্রত্যেকবারই নর্থ কলকাতায় একদিন না একদিন যাই, তো এবছরও তাই, কিন্তু খুব বেশি ঠাকুর দেখা হয় না, একটা দুটো দেখি যেগুলো খুব নাম করা, দেখতে ইচ্ছা করে খুব, সেগুলো দেখেই চলে আসে। আর এছাড়া এখানে তো প্রচুর অলিতে গলিতে প্রচুর পুজো হয়, প্রচুর। তো সব তো দেখা সম্ভব না। তো আসার সময় এই রাস্তাটা খুব সুন্দর লাগছিল লাইটিংটা, তো ভাবলাম চলো এখানটা একটুখানি ফটো তুলে নিই, আর সাথে এই ঠাকুরটা একটু দেখা হয়ে যাবে।
রাস্তা তো।
আবার মুভমেন্ট হচ্ছে।
দারুণ লাগছে।
ঠাকুরটা পুজোটা কোথায়?
নর্থ কলকাতার চারিদিকে প্রচুর সুন্দর সুন্দর লাইট, বিভিন্নটা বিভিন্ন ধরনের লাইট দিয়ে সাজানো, তাই একটুখানি ভিডিও করলাম। তো যাই হোক, আজকের ব্লগটা খুব বেশি তো লম্বা না, প্রথমেই বলে দিয়েছিলাম। দু একটা ঠাকুর দেখেছি, খুব কম, আর একটা দুটো জায়গা তো ভিডিও করা হয়নি, একদম প্লেন ঠাকুর। নর্থ কলকাতা থেকে তো বেশিরভাগই সাবেকি ঠাকুর, এরকম রাস্তার ওপর বড় বড় প্যান্ডেলের মধ্যে ঠাকুর, তো সেগুলো আর অনেকগুলোই নেবে নেবে দেখিনি। তো যেটা নাম করা দেখা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিলাম। যাই হোক, দশমীতেও কিছু ঠাকুর দেখেছি, সেটাও তোমাদের দেখাবো। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।